Welcome to Payal's Kitchen. সামনেই পুজো, দুর্গা পুজো বা লক্ষ্মী পুজোর জন্য ভোগের লাবড়ার রেসিপি নিয়ে এসেছি।
কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। একটুখানি নুন অ্যাড করে দিলাম, 1 পিঞ্চ হলুদ গুঁড়ো, একটা আলুর স্কোয়ার টুকরো অ্যাড করে দিচ্ছি। নেড়ে দিলাম। আলু ভেজে নেব লাল লাল করে। সবজিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আলু একটা আছে, দুটো পটল একটু লম্বা লম্বা করে কাটা আছে, অর্ধেকটা কচুর টুকরো, অর্ধেকটা মিষ্টি কুমড়োর টুকরো। এখানে কাঁকরোল বা ভাত করলা লম্বা লম্বা করে কাটা আছে দুটো, মূলো লম্বা লম্বা করে কাটা আছে একটা।
এখানে তিনটা কাঁচকলা
এরকম লম্বা লম্বা করে কেটে হলুদ জলে ভিজিয়ে রাখা আছে যাতে কালো না হয়ে যায়। সবজিগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা আপনাদের পছন্দের সবজি নিতে পারেন। আলু লাল লাল করে ভেজে নিচ্ছি, নামিয়ে নেব। কড়াতে আলু ভাজার তেল ছিলই, কাঁকরোল আর পটল অ্যাড করে দিলাম, একটু ভেজে নেব। একটুখানি নুন অ্যাড করে দিলাম আর 1 পিঞ্চেরও কম হলুদ গুঁড়ো। নেড়ে দিলাম। কাঁকরোল আর পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে আবারও সর্ষের তেল ঢেলে গরম করে নিয়েছি, একটু নুন অ্যাড করে দিলাম, মিষ্টি কুমড়ো মূলো অ্যাড করে দিচ্ছি, হালকা ভেজে নেব, বেশি না। আর কাঁচকলাও অ্যাড করে দিলাম একসাথে। একসাথে হালকা ভেজে নামিয়ে নেব। নেড়ে দিলাম। একটা বাটিতে 2 চা চামচ জিরের গুঁড়ো আর 2 চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করে গরম জল দিয়ে গুলে রেখেছিলাম কিছুক্ষণ। এতে কি হবে, সফট হয়ে যাবে, যেহেতু এটা বাটা মশলা না, নরম হয়ে যাবে আর টেস্টও বাড়বে।
গুঁড়ো মশলা
সবজি হালকা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াতে আবারও সর্ষের তেল ঢেলে গরম করে নিয়েছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, যেহেতু সবজি বেশি আছে তাই তেলটাও একটু বেশি লাগবে। ফোড়নে 2 চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে রেখেছি আর একটা বড় তেজপাতা গরম তেলে অ্যাড করে দেবো। হিট লো রাখবো, নয় ফোড়ন পুড়ে যাবে, আর ফোড়ন পুড়লে বাজে লাগবে খেতে, টেস্ট নষ্ট হয়ে যাবে, ফ্লেভার নষ্ট হয়ে যাবে, ভালো ফ্লেভার আসবে না labra র থেকে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর হিট একদম লো করে দিয়েছি। এবার ফোড়ন অ্যাড করে দেবো, যা যা দেখিয়েছিলাম। নেড়ে দিলাম। ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে। জিরে ধনে গুঁড়ো জলে গুলে রেখেছিলাম যে অ্যাড করে দেব। আন্দাজ মতো নুন অ্যাড করে দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। মিডিয়াম হিটে মশলাটা হালকা কষাবো। জিরে ধনে গুঁড়ো বা বাটা বেশি কষাতে নেই, ফ্লেভার নষ্ট হয়ে যায়। পুরোপুরি তেল ছাড়ার আগেই ভাজা সবজি অ্যাড করে একসাথে সবজির সাথেই কষিয়ে নেব। সাথে 5-6টা গোটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। জিরে ধনে গুঁড়ো যে গুলে অ্যাড করেছিলাম, মশলাটা পুরো শুকিয়ে গেছে। এবার আন্দাজ মতো গরম জল ঢেলে মিক্স করে দেবো। ঠান্ডা জল অ্যাড করলে পানসে হয়ে যাবে, গরম জল অ্যাড করতে হবে। বেশি জল অ্যাড করবো না, এটা গামাখাই হবে। জাস্ট সবজি সিদ্ধ হওয়ার জন্য অ্যাড করলাম।
একটা বয়েল আসলে হিট লো করে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না সব সবজি সুসিদ্ধ হচ্ছে। লাবড়ার সবজি শক্ত খেতে ভালো লাগে না, পুরোপুরি সিদ্ধ হতে হবে। বয়েল এসে গেছে, এবার হিটটা লো করে ঢাকা দিয়ে কুক করব। সবজি সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার হিটটা একটু বাড়িয়ে জলটা টানিয়ে নেব। অনেকটা গাঢ় হয়ে গেছে আর সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। 2 চা চামচ চিনি অ্যাড করে দিলাম। labra একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিক্স করে দিচ্ছি। আরও টানিয়ে নেব। labra গা মাখা হয়ে গেছে, ঠান্ডা হলে আরও শুকনো হয়ে যাবে। গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে পিওর ঘি অ্যাড করে দিচ্ছি। 3 চা চামচ অ্যাড করলাম, আপনারা চাইলে 1 চা চামচও অ্যাড করতে পারেন। এবার হাফ টিস্পুন থেকে একটু বেশি ফ্রেশলি গুঁড়ো করা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। ফ্রেশলি গুঁড়ো করলে ফ্লেভার খুবই ভালো আসে। মিক্স করে দেব। আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, তাই ফোনটা ধরে রেখেছি, তাই প্রবলেম হচ্ছে মিক্স করতে। মিক্স করে নিচ্ছি ভালো করে। এবার 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দেবো, নয় ঘি গরম মশলার ফ্লেভার উড়ে যাবে।
পুরো কিচেন গন্ধে ম ম করছে। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.